সালামুন আলাইকুম তিবতুম মুবারাকাতান তয়্যিবা। রাব্বি আউযু বিকা মিন হামাযাতি শায়াতিন ওয়া আউযু বিকা রাব্বি আইয়াহদুরুন। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। তাবারাকাল্লাযী নাযালাল ফুরকানা আলা আবদিহি লিয়াকুনা লিল আলামিন না নাজির। সম্মানিত মুসলিম ভাই বোনেরা, আমার এক ভাই প্রশ্ন করেছেন। প্রশ্নটা হলো, ভাই, প্রচলিত যেভাবে আমরা আজানের জবাব দিচ্ছি তা কি সঠিক? কোরআনের আলোকে জানাবেন এবং আজানের পরে আমরা কি পড়ব তাও জানাবেন। সম্মানিত ভাই, আল্লাহ আপনাকে হেফাজত করুক। প্রশ্ন করার জন্য আপনাকে মারহাবা জানাচ্ছি। আজান শব্দটা প্রথমে একটা কথা বলি। কথাটা হলো, আমাদের সমাজে যে আমলগুলি আছে এই আমলগুলি টোটালি আল কোরআন বিরোধী। একটা আমল কোরআনের মধ্যে নেই। মহান আল্লাহ চৌত্রিশ নম্বর সূরার তিন নম্বর আয়াতের মধ্যে আল্লাহ যেটা বলছেন, অনু থেকে ক্ষুদ্র পরিমাণ যদি কোনো কিছু থাকে আমি এই কোরআনে স্পষ্টভাবে উল্লেখ করছি। এবং আল্লাহ যেটা বলছেন, যে বা যাহারা নাজিলকৃত বিধান দিয়ে ফায়সালা দেবে না, পাঁচ নম্বর সূরার চৌচল্লিশ, পাঁচচল্লিশ, সাতচল্লিশ নম্বর আয়াতের মধ্যে তাদেরকে কাফের, ফাসেক, জালেম বলছেন। আল্লাহ বলছেন এই কোরআন হইল সর্বোচ্চ ফায়সালাকারী বিধান, সুতরাং এই কোরআনের বাহিরে কোনো কিছু বলা যাবে না, করা যাবে না। আজকে আমি যে প্রোগ্রামগুলি করতেছি, আমার অনেক ভাই হয়তো তাদের কাছে জিনিসটা নতুন লাগে, অথবা সারা জিন্দিগি ভর তাদের বাপ দাদা চোদ্দ গোষ্ঠী থেকে শুনে আসছে, খারাপ লাগে। ভাই, খারাপ লাগলে কিছু করার নেই, আমি কোরআনের আয়াত দিচ্ছি, পারলে কোরআনের আয়াত দিয়ে আপনি উত্তর দেন। তো আজকে আমার ভাই যে প্রশ্নটা করছেন, আমরা প্রশ্ন উত্তর পর্ব বেশি বড় করব না, বিশাল করে এই টপিক আমরা করেছি অনেকবার, তারপরেও আমার ভাই যেহেতু প্রশ্ন করেছেন উত্তরটা দিচ্ছি। দেখুন, আজান শব্দটা কোরআনে আসছে প্রায় পঁচানব্বই বার।
বিভিন্ন ফর্মে আসছে এই আজান শব্দটা। তো আমি আপনাদেরকে আজকে এই আজান শব্দ সম্পর্কে কিছু কথা বলবো। আজান শব্দ সম্পর্কে কোরআনে দেখুন আপনার সাত নম্বর সূরার চৌচল্লিশ নম্বর আয়াতের মধ্যে কি আসছে, সাতের চৌচল্লিশ আমি আপনাকে দেখাচ্ছি। এখানে আজানা মুয়াজ্জিন দুটো শব্দ আসছে। এখানে কি আসছে দেখুন, চৌচল্লিশ নম্বর আয়াতের লাস্টে দেখুন, পালু নাআম ফাআজ্জানা মুআজ্জিনুম, দুটো শব্দ এনে আসছে। ফাআজ্জানা মুআজ্জিনুম, তাদের মাঝে এক ঘোষণাকারী এই এই ফাআজ্জানা অতঃপর ঘোষণা দেবে। তা আজান শব্দের অর্থ কোরআনে আছে, মুয়াজ্জিন শব্দের অর্থ কোরআনে আছে। এইভাবে আপনি যদি মূল রোড খুঁজেন, যেমন আপনি যে শব্দটা এখানে যেটা আসছে এই আজানা যে আসছে এটা একটা ক্রিয়া কাজ। তারপরে এইখানে আসছে কি, আমি আপনাকে যদি দেখাই এই মূল রোডে এটা আপনার নব্বই পঁচানব্বই বারের শব্দটা আসছে, কিন্তু আমরা একটু ঘুরে ফিরে এই ইয়াগুলি দেখব, আল্লাহ যদি আমাদেরকে তৌফিক দান করে। তার আগে একটু আমি কথা বলে নিই। এই যে আজান, প্রচলিত যে আজান দেয়, প্রথম কি বলে? আল্লাহু আকবার, তারপরে বলে আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ। এই যে আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ কোন সূরার কোন আয়াতের মধ্যে আছে আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ? এক, আল্লাহ কি বলছেন? ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ। এটার প্রতি কি করতে হবে? বিশ্বাস করতে হবে। আমান্না বিল্লাহি অমা উনজিলা ইলাইনা অমা উনজিলা ইলা ইব্রাহিমা ওয়া ইসমাঈলা ওয়া ইসহাকা ওয়া ইয়াকুব ওয়াল আসবাত অমা উতিয়া মুসা ওয়া ঈসা অমা উতিয়া নাবিগুনা মির রাব্বিহিম লা নুফাররিকু বাইনা আহাদিম মিনহুম ওয়া নাহনু লাহু মুসলিমুন। তাহলে আল্লাহর প্রতি কি করতে হবে? বিশ্বাস করতে হবে। আল্লাহ সাতচল্লিশের উনিশে বলছেন ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, জেনে রেখো আল্লাহ বিদিত বিধানদাতা কেউ নেই। আচ্ছা, তারপরে বলে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আছে কোথাও আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ? কোথাও এই শব্দ নেই, কোনা কোনো জায়গার মধ্যে এই শব্দ নেই। সম্মানিত ভিউয়ার্স, তারপরে আসে কি হাইয়া আলা সালাহ, হাইয়া আলাল ফালাহ, এই শব্দ তো কোরআনের মধ্যে নেই। তারপরে আসে কাদ কামাতিস সালাহ, এই যে কাদ শব্দটা পাস্ট টেন্স, কাদ শব্দটা হলো কি পাস্ট টেন্স। কাদ কামাতিস সালাহ, কিয়াম করা, দাঁড়ানো, তারা দাঁড়িয়েছিল, এটার সাথে যদি সালাত যোগ করেন তারা সালাতের জন্য দাঁড়িয়েছিল, এটা তো মানে একেবারে জেনে শুনে জল জ্বলন্ত একটা মিথ্যা কথা, অথচ আপনি সালাতের মধ্যে দাঁড়ানি নেই। তারপরে আসে অনেকগুলি শব্দ আছে, আসসালাতু খায়রুম মিনান নাউম, এই ঘুমের সময় ফজর রক্ত বলে, কিন্তু যেমন আমি একটা উদাহরণ দিচ্ছি, দুপুরে যখন মানুষের কাজ কামে থাকে তখন কিন্তু এই কথা বলে না, নিশ্চয়ই কাজের চেয়ে কি নামাজ উত্তম, এগুলো বলে না কিন্তু। তো বলো না কে ভাই? হ্যাঁ, আসসালাতু খায়রুম মিনাত তিজারা, ব্যবসার চেয়ে সালাদ উত্তম, এ কথা তো বলো না। কেন বলো না? নিজেরা যা বানায়া যা যেমনি মনে চায় এমনি এই শব্দগুলি দেয়। সুতরাং সম্মানিত ভিউয়ার্স, আজান শব্দটা কোরআনে অনেকবার আসছে, কোথাও এই প্রচলিত সালাতের আগে আজান দিতে হবে এইভাবে কোথাও আসে নাই। আমাদেরকে কোরআন মানতে হবে। সাত নম্বর সূরা তিন নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলছেন, ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মিন রাব্বিক ওয়ালা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া কালিলাম মা তাযাক্কার। তুমি অনুসরণ করবে তোমার রবের পক্ষ থেকে যা নাজিল হয়েছে তা, তার বাহিরে তোমার কোনো অনুসরণ নেই। আর সালামুন আলা মুহাম্মদকেও তেত্রিশ নম্বর সূরা দুই নম্বর আয়াতের মধ্যে বলছেন, অসংখ্য আয়াতের মধ্যে বলছেন, উনচল্লিশ নম্বর সূরার এগারো বারো নম্বর আয়াতের মধ্যে বলছেন, এগারো নম্বর সূরার একশো বারো নম্বর আয়াতের মধ্যে বলছেন, ছয় নম্বর সূরার একশো ছয় নম্বর আয়াতের মধ্যে বলছেন, অত্তাবিউ, তুমি অনুসরণ করো। আর আপনার যা পড়তে হবে কোরআন থেকে পড়তে হবে। এখন আসুন আমরা বলি শুনি, সালাতের জন্য আমরা কি করব। এখানে যে শব্দগুলি আসছে, সালাতের জন্য আমরা কি করব, আল্লাহ আমাদেরকে কি করতে বলছেন আর আমরা কি করতেছি, এই জিনিসগুলি আমাদের কি করতে হবে, খেয়াল করতে হবে। তাহলে সম্মানিত ভিউয়ার্স, আমরা জিনিসটা পাওয়া যাব।
পাঁচ নম্বর সূরা মায়েদার যে আয়াতটা আসছে আমি আপনাদেরকে দেখাচ্ছি, আটান্ন নম্বর আয়াতের মধ্যে আল্লাহ কি বলছে দেখুন। এখানে আল্লাহ বলছে সালাতের জন্য কি করতে মানুষকে, এই যে দেখুন পাঁচের আটান্নতে, আপনারা এই জায়গায় হুজে খুলে খুলে এই জিনিসগুলি দেখবেন। ওয়াইজা নাদাইতুম ইলা সলাতি, ওয়াইজা ওয়াও এবং ইজা যখন, নাদাইতুম ইলা সলাতি, কি লেখছে এখানে? তোমরা যখন সালাতের জন্য আহ্বান জানাও তখন আহ্বান, সালাতের জন্য কি করতে হবে? নেদা করতে হবে। এটা আসছে আপনার বাষট্টি নাম্বার সূরা নয় নাম্বার আয়াতের মধ্যে আসছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইজা নুদিয়া লিস-সালাহ, সালাতের জন্য কি করো তোমরা মানুষকে আহ্বান করো। যখন সালাতের জন্য মানুষকে কি করা হয়? আহ্বান করা হয়, তাহলে সালাতের জন্য কি করতে হবে? নৌদিয়া অথবা নাদাইতু করতে হবে। সালাতের জন্য আজান, এই কথা তো আল্লাহ কোরআনে বলে। আজান শব্দগুলি কিভাবে কিভাবে আসছে আমি দুই একটা আপনাদেরকে বলি। এখানে দেখুন কি লেখছে, আমি এটাই বলছি পাঁচের আটান্নতে, তারপরে এটা তো বললামই। এখানে যেটা আসছে ওয়া আজিন ফিন্নাসি বিল হাজ্জি, আজান দিতে হয় হজের জন্য। কি লেখছে? মানুষের কাছে হজের ঘোষণা করো। আচ্ছা, তারপর আসছে ওয়া ইজতা আজ্জানা রাব্বুকুম লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যখন তোমাদের রবের ঘোষণা করেন, তোমাদের রব কি করে তোমাদের তোমাদেরকে ডাকেন, ঘোষণা করেন, কি করার জন্য? এই যে ওয়া ইজতা আজ্জানা, রব যখন ঘোষণা করেন, আল্লাহ আজান দেন। আচ্ছা, তারপরে দেখুন আরও আমি কয়েকটা জিনিস বলছি। এখানে নয় নম্বর সূরার তিন নম্বর আয়াতের মধ্যে যেটা বলছে ওয়া আযানুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ইলান নাসি ইয়াউমুল হাজ্জি হাজ্জিল আকবার, আল্লাহ ও তার রাসূলের পক্ষ থেকে বড় হজের তারিখ সমূহে জনগণের সামনে ঘোষণা করা হচ্ছে। তা আজান শব্দের অর্থ হলো ঘোষণা করা, আজান সাথে সালাতের সাথে আজানের। আচ্ছা, এরপরে বারো নম্বর সূরা সত্তর নম্বর আয়াতের মধ্যে কি আসছে দেখুন, ফালাম্মা আমাদের এত দূর পড়ার দরকার নাই, এখানে লাস্টে যদি পড়েন এই যে সুম্মা আজ্জানা মুআজ্জিন, সুম্মা আজ্জানা মুআজ্জিন, এই যে আমরা মুআজ্জিন বলি, এটা তো সম্পূর্ণ আল কোরআন বিরোধী একটা শব্দ, টোটালি একটা আল কোরআন বিরোধী শব্দ, এই কথা বলা যাবে না। এখানে আল্লাহ কি বলছেন, অতঃপর সে যখন তাদের সামগ্রী ব্যবস্থা করে দিল তখন সে তার ভাইয়ের মালপত্রের মধ্যে পানপত্র রেখে দিল। অতঃপর এক গৌষক উচ্চ স্বরে বলল, হে যাত্রী দল, তোমরা নিশ্চয় চোর। তাহলে এখানে যে কথাটা আসছে সুম্মা আজ্জানা মুআজ্জিন, এই মুআজ্জিন শব্দের অর্থ হইল ঘোষণাকারী, আর আজান শব্দের অর্থ হইল কি? আজান শব্দের অর্থ হইল ঘোষণা। তারপরে আসুন আরেকটা আয়াত দেখাই, সাত নম্বর সূরা চৌচল্লিশ নম্বর আয়াতের মধ্যে আসছে এই যে ওয়ানাদা আসহাবুল জান্নাতি আসহাবান নারি আন কাদ ওয়াজানা মা ওয়াআদানা রাব্বুনা হাক। তো এটা বলতেছে, আর জান্নাতের অধিবাসীগণ আগুনের অধিবাসীদেরকে ডাকবে যে আমাদের রব আমাদেরকে যে ওয়াদা দিয়েছিল তা আমরা সত্য পেয়েছি, সুতরাং তোমাদের রব তোমাদেরকে যে ওয়াদা দিয়েছে তোমরা কি তা পেয়েছো? তারা বলবে হ্যাঁ আমরা পাইছি। তারপরে একজন বলবো, এই যে তারপরে একজন বলবে কালু নাম ফাআজ্জানা মুআজ্জিনুম ফাআজ্জানা মুআজ্জিনুম বাইনাহুম আল্লাহ আদাতুল্লাহি আলাল কাযিবিন। তাহলে এইখানে আমরা আজানা মুয়াজ্জিন দুটোটা শব্দ পাইছি, আজানের তো ঘোষণা আর মুয়াজ্জিনের তো যিনি ঘোষণা দেন। কিন্তু আমরা যে পাঁচ নম্বর সূরা আটান্ন নম্বর আয়াত আর বাষট্টি নম্বর সূরা নয় নম্বর আয়াতের মধ্যে পালাম নাদাইতু এবং নদিয়া, নাদাইতু নদিয়া, যিনি সালাতের জন্য মানুষকে কি করবেন, আহ্বান করবেন। ঘোষণার তো মালিক উনি না, ঘোষণার তো মালিক আল্লাহ। আল্লাহর পক্ষ থেকে তার নবী রাসূলুল্লাহ কি করবেন, ঘোষণা দিবেন। তাহলে সম্মানিত ভিউয়ার্স, এই যে শব্দগুলি আসছে, এখন আসুন আমার ভাই যেটা বলছেন যে ভাই কোরআনের আজান মানে আজান প্রচলিত যে আজানের এই এই যে দোয়া আমরা পড়ি, এই দোয়া তো কি বানাইছে এটা, আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতি তাম্মা ওয়াস সালাতিল কাইমা আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাজিলা।
অবাসহু মাকামা মাহমুদা নিল্লাযী ওয়া আত্তা ওয়ারযুকনা শাফাআতাহু ইয়াউমাল কিয়ামা। শাফাআ, নবী সাফা করবেন। দুই নম্বর সূরা একশো বিশ নম্বর উনিশ নম্বর আয়াতের মধ্যে কি বলছেন আমি দেখাচ্ছি আপনাকে, নবীর নবীর কি বলছেন। দুই নম্বর সূরা আল বাকারার যে আয়াত আছে, আয়াত আমি আপনাদেরকে দেখাচ্ছি। এইখানে আল্লাহ কি বলছেন দেখুন, উনিশ বিশে আল্লাহ কি বলছেন। এইখানে আল্লাহ বলছেন উনিশে কি বলছে দেখুন, ইন্না আরসালনাকা বিল হাক্কি বাশিরাও ওয়া নাযীরান ওয়া নাযীরাও ওয়ালা তুসআলুন ওয়ালা তুসআলু আন আসহাবিল জাহিম। নিশ্চয় আমি তোমাকে সত্যসহ সুসংবাদদাতা ও বই প্রদর্শন রূপে প্রেরণ করেছি এবং তুমি জাহান্নামবাসীদের সম্বন্ধে জিজ্ঞাসিত হবে না। সাফা করবেন। আবার এই যে এই যে কি না বলে অসিলা, অসিলা অর্থ একটা জায়গার নাম না, অসিলা অর্থ জায়গার নাম না, অসিলা অর্থ কোরআন। আর ওয়াসাতা অর্থ হলো যোগাযোগ, এটা দুইয়ের তেতাল্লিশে আছে, একশো তেতাল্লিশে। আর অসিলা অর্থ কোরআন, এটা আপনি কই পাবেন? সতেরো নম্বর সূরার আটান্ন উনষাট নম্বর আয়াতের মধ্যে পাবেন, সাতান্ন আটান্ন উনষাট নম্বর আয়াতে দেখুন, সতেরো নম্বর সূরার, আমি আবারও বলছি সতেরো নম্বর সূরার ওখানে দেখেন। তাহলে এই যে প্রচলিত যে আজান সম্মানিত ভিউয়ার্স, এটি আমাদের জন্য না, আমরা এগুলি কী করতে পারবো না, পড়তে পারবো না। এখানে আল্লাহ যেটা বলছেন, উলাইকাল্লাযীনা ইয়াদউনা ইয়াবতাগুনা ইলা রাব্বিহিমুল ওয়াসিলাতা, সাতান্নতে, সতেরোর সাতান্নতে, তারা যাদেরকে আহ্বান করে তাদের মধ্যে যারা নিকটতর তারাই তো তাদের রবের নৈকট্য লাভের উপায় সন্ধান করে যে কে কত নিকটতর হতে পারে। তাইলে ওয়াসিলা অর্থ হলো কোরআন। কোরআনের মাধ্যমে যারা আল্লাহর অধিক নিকটবর্তী বন্দা ছিলেন, কে ছিলেন কারা ছিলেন আমি জানি না ভাই, আল্লাহ ভালো জানেন। আমার পূর্ববর্তী বক্তাদের যারা ছিলেন, ইমানদার যারা ছিলেন, তাদের ব্যাপারে আল্লাহ বলছেন তিলকা উম্মাতুন কাদ খালাত, তারা বিগত হয়ে গেছে, সুতরাং তাদের ব্যাপারে আমার কোনো টেনশন করার কিছু নেই। তাহলে কে ছিলেন কারা ছিলেন আমার এগুলি জানার কোনো দরকার নেই, কিন্তু যারা ছিলেন আল্লাহ ভালো জানেন। তো তাদের তারা যারা আল্লাহর নৈকট্য লাভের অধিগত নিকটবর্তী ছিলেন তারাই তো এই ওসিলা কি করছেন, ওসিলার মাধ্যমে আল্লাহকে সন্ধান করছেন, তালাশ করছেন। তাহলে ওয়াসিলা অর্থ কোরআন। এখন ওয়াসিলা অর্থ রাসূলের ওই যে জাহান্নামী পাপি তাপি যা আছে সব কি না কি বলে লয়ে যাইব। যাই হোক সম্মানিত ভিউয়ার্স, এই আলোচনাটা করতে গিয়ে একটু বাড়াই আলোচনা করলাম। আল্লাহ আমাকে আপনাকে বুঝার তৌফিক দান করুক। তো এখন আসুন, আমি আজ যেটা বলতেছি আমি সঙ্গে শেষ করে দেবো ইনশাআল্লাহ আজিজ। আমরা আল্লাহ আমাদেরকে কি বলতে বলছেন, যেমন আমি একটা উদাহরণ দিচ্ছি। ধরুন আপনি ঢাকা থেকে চট্টগ্রাম যাবেন, আপনি বারোটা বা বাইশটা বা তেইশটা কি আছেন, এই স্টেশন আছে। তো এই যে স্টেশনগুলি আছে, এই স্টেশনগুলি আসলে কিন্তু স্টেশন মাস্টার যারা আছে তারা কিন্তু ঘোষণা দেয়, সামনে অমুক স্টেশন, সামনে অমুক স্টেশন, সামনে অমুক স্টেশন। তো আমরাও সতেরো নম্বর সূরার যে আটাত্তর নম্বর আয়াত আছে, আকিমু সালাতা লি দুলুকি শামসিলা গাসাকিল্লাল, লি দুলুকি শামসিলা গাসাকিল্লাল, দুলুক শামসিলা গাসাকিল্লাল, সূর্য হেলে পড়ার থেকে গভীর অন্ধকার রাত্র পর্যন্ত। আমরাও এই স্টেশনগুলি পাই। এটা ছত্রিশ নম্বর সূরার যে আটত্রিশ উনচল্লিশ নম্বর আছে মানজিল স্টেশন, দশ নম্বর সূরার পাঁচ নম্বর আয়াতের মধ্যে বা সতেরো নম্বর সূরার বারো নম্বর আয়াতের মধ্যে, আবার দুই নম্বর সূরার একশো উনানব্বই নম্বর আয়াতের মধ্যে এই চাঁদের সময় স্টেশনগুলির কথা বলছেন আল্লাহ। তো এই স্টেশনগুলি পাইলে আমরা কি করব? সালাতের জন্য দাঁড়াবো। আল্লাহ আমাদেরকে সালাতে দাঁড়াইতে বলছেন। এই আয়াতগুলি আপনি পাবেন এগারো নম্বর সূরার একশো চোদ্দো নম্বর আয়াতের মধ্যে, সতেরো নম্বর সূরার আটাত্তর উনাশি নম্বর আয়াতের মধ্যে, আবার দুই নম্বর সূরার একশো সাতাশি নম্বর আয়াতের মধ্যে, তিরিশ নম্বর সূরার সতেরো আঠারো নম্বর আয়াতের মধ্যে, ছিয়াশি নম্বর সূরার না আঠারো নম্বর সূরার ছিয়াশি নম্বর আয়াতের মধ্যে মাগরিব শব্দটা আছে। তারপরে চব্বিশ নম্বর সূরার আটান্ন নম্বর আয়াতের মধ্যে এই শব্দগুলি আপনি আবার ছিয়াত্তর নম্বর সূরার তেইশ ছাব্বিশ নম্বর আয়াতের মধ্যে, আবার বত্রিশ নম্বর সূরার ষোলো সতেরো নম্বর আয়াতের মধ্যে, উনচল্লিশ নম্বর সূরার নয় নম্বর আয়াতের মধ্যে, এই আয়াতগুলির মধ্যে এবং তেহত্তর নম্বর সূরা বিশ নম্বর আয়াতের মধ্যে এই আয়াতগুলির দ্বারা প্রমাণিত হয় ছয়টা স্টেশন আছে আমাদের জন্য। প্রথম স্টেশনটা কি? হাইতুল আবিয়াদু মিনাল হাইতুল আসওয়াদ। এটা হলো আমাদের অমিনাল লাইলি ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল্লাহ। এই ফাতাহাজ্জা, এই তাহাজ্জুদ শব্দ বলতে সালাত না, সালাত শব্দ তো সালাতি, তাহাজ্জুদ শব্দ হলো হা জিম দাল ইয়াসজুদ, হাজাদা ইয়াসজুদ, জেগে থাকা, বিহি নাফিলাতাল্লাহ কোরআন নিয়ে। তাহলে আমরা হাইতুল আবিয়াদু মিনাল হাইসুল আসওয়াদ, এই সময় আমরা কি করব? জাগবো কোরআন নিয়ে। এরপরে আসবে অমিনাল ফজর, ফজরের সময় আমরা কি করব? সালাত আদায় করব। তারপরে আসবে জোহর এবং আসর, এটা তিরিশের সতেরো আঠারো অনুযায়ী জোহর আসর আদায় করব। তারপরে আঠারোর ছিয়াশি অনুযায়ী আমরা কি করব? আঠারোর ছিয়াশি অনুযায়ী আমরা মাগরিব আদায় করব। তারপরে আমরা আরও যদি দেখি বিশ নম্বর সূরার একশো তিরিশ নম্বর আয়াতের মধ্যে আসছে, আবার আপনার এগারো নম্বর সূরার একশো চোদ্দো নম্বর আয়াতের মধ্যে আসছে। তো এইখানে এই টাইমগুলি আছে। তো এই টাইমগুলি আমরা কি করব? এখানে আল্লাহ যেটা বলছেন, আমরা আমাদেরকে সালাত আদায় করতে অর্ডার করছেন এবং নির্দিষ্ট সময়ে চার নম্বর সূরার একশো দুই নম্বর একশো তিন নম্বর আয়াত অনুযায়ী নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট আচ্ছা স্টেশন, আপনি যে স্টেশনে নামবেন নির্দিষ্ট ওই স্টেশনে যদি নামান না নামেন তাহলে কি আপনি কখনো গন্তব্য সঠিক গন্তব্যস্থলে পৌঁছতে পারবেন? আল্লাহ যে নির্দিষ্ট সময়গুলি কী করছেন নির্ধারণ করে দিয়েছেন, ওই সময়গুলিতে আপনাকে কী করতে হবে? সালাতে দাঁড়াইতে হবে। তো এখন দাঁড়ানোর জন্য আমরা যেটা বলবো, সালাতে দাঁড়ানোর জন্য আমরা কি করব, যেহেতু আজকে শুধু ভাই আমার সালাতের আলোচনা ভাই ব্যাপক, মানে ব্যাপক, এই আলোচনা করতে গেলে হাজারো মানুষ বুঝে না, কতক্ষণ পরে দূর মারে। কেন সালাতের যে আয়াত, আয়াতে সালাত সালাত প্রতিষ্ঠার জন্য আল্লাহ চারশোর উপরে আয়াত আল্লাহ কী করছেন আমাদেরকে দিচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তো এখন আমরা সালাতের জন্য কি করব? মানুষকে আহ্বান করব, নেদা করব অথবা নদিয়া করব। কিভাবে করব? প্রথম আল্লাহর বরত্ব মহত্বর ঘোষণা দিব ছয়ের উনিশ অনুযায়ী, দুইয়ের একশো পঁচাশি অনুযায়ী এবং সতেরোর একশো এগারো অনুযায়ী আমরা কি করব? বলবো অরাব্বাকা ফাকাব্বির, ওই যে সত্তর নাম্বার সূরার যে দুই তিন নাম্বার আয়াতের রবের ঘোষণা, যে কি বলবো? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তারপরে আল্লাহ কি বলতে চাচ্ছে? সালাত আকিম প্রতিষ্ঠা করতে বলছে, তাহলে আমরা কি বলবো? আকিমুস সালাত, আকিমুস সালাত। তারপরে আমরা কি করব? ইদা নদী আলী সালাহ অথবা ইদা নাজাইতুল সালাহ। তারপরে বলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এরপরে সাতচল্লিশ উনিশ যে আল্লাহর বরত্ব ঘোষণা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আর প্রত্যেকটা জিনিস হবে কি জোড়ায় জোড়ায় একান্ন উনপঞ্চাশ নম্বর আয়াত অনুযায়ী। তাহলে এই যে আমরা কোরআনের যে শব্দগুলি, এগুলি কিন্তু কোরআন থেকে বলছি, কোরআনের যে শব্দগুলি আপনি উনত্রিশের পাঁচচল্লিশের লাস্টেও দেখুন, এই কোরআনের যে শব্দগুলি আপনি শুনবেন তখন আপনি কি বলবেন? তখন আপনি এই কথাগুলি বলবেন। কি বলবেন জানেন? এই যে দুই নম্বর সূরা দুইশো পঁচাশি নম্বর আয়াতের মধ্যে আসছে সামিনা ওয়া আতানা। পাঁচ নম্বর সূরা মায়েদার বারো নম্বর আয়াতের মধ্যে, সাত নম্বর আয়াতের মধ্যে আসছে সামিনা ওয়া আতানা। আবার চব্বিশ নম্বর সূরার একান্ন নম্বর আয়াতের মধ্যে আসছে সামিনা ওয়া আতানা। আমরা যখন কোরআনের আয়াত শুনবো তখন আমরা কি বলে আসছি? ওইখানে বলে আসছি। আল্লাহ যখন আমাদেরকে কি করছেন, একাত্রিত করে জিজ্ঞাসা করছেন আলাস্তু বিরাব্বিকুম কালু বালা, আমরা তখনও বলছি সামিনা ওয়া আতানা। আচ্ছা, তাহলে আমরা এখন কোরআনের আয়াত শুনলে আমরা কি দোয়া পড়ব? সামিনা ওয়া আতানা। আর যদি সালামুন আলা মুহাম্মদের উপর আমরা কি পড়তে চাই, সালাতু সালাম পাঠ করতে যাই, যেটা তেত্রিশ নম্বর সূরার যেটা আসছে ছাপ্পান্ন নম্বর আয়াতের মধ্যে, তখন আমরা কি বলবো? সাতাশ নম্বর সূরার উনষাট নম্বর আয়াত অনুযায়ী আলহামদুলিল্লাহি ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা। অথবা সাতত্রিশ নম্বর সূরার একশো আশি একাশি বিরাশি নম্বর আয়াত অনুযায়ী সুবহানা রব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। কিন্তু কোরআনের আয়াত শুনলে আপনার বলতে হবে সামিনা ওয়া আতানা। আপনি যদি মুসলিম হন, অবশ্যই আপনি মুসলিম হলে এটা বলতে হবে। আপনি মুসলিম না হলে যা মন চায় তা বলেন, এটা আপনার হুশি। কেন? পাঁচ নম্বর সূরা মায়েদার যে আয়াত আসছে, এই পাঁচ নম্বর আয়াতের মধ্যে যেটা আসছে আল্লাহ যেটা বলছেন, এই যে লাস্টের অংশে দেখবেন, পাঁচ নম্বর সূরা মায়েদার লাস্টের অংশে দেখবেন পাঁচের এই যে অমাইয়াকফুর বিল অমাইয়াকফুর বিল ইমানি ফাকাদ হাবিত আমালুহুম, ঈমান আনার পর যারা মানে শিরক করে, মানুষের কথা, মানুষের আইন বিধান রাসূলের নামে চালায়, সেরা ইসলাম ধর্মে কী করে যুগ করে, তাদের আমল কি হবে? বাতিল হবে। ছয় নম্বর সূরার বিরাশি নম্বর আয়াতের মধ্যে আল্লাহ এটাই বলছেন, যে ব্যক্তি ঈমান আনলো এরপরে তার ঈমানের সাথে জুলম মিশ্রিত করলো না, সে হয়তো নিরাপত্তাকারী। আর আল্লাহ তেতাল্লিশে উনসত্তর যেটা বলছেন, আল্লাহ দিনা আমানু বি আয়াতিনা ওয়া কানু মুসলিমুন, যারা আমার আয়াতের উপর বিশ্বাস স্থাপন করে তারাই তো মুসলিম। তাহলে আপনি চল্লিশ নম্বর সূরার যে আটাত্তর নম্বর আয়াত আসছে, আল্লাহ কি বলছে? হে নবী, তোমার পূর্বে আমি অসংখ্য নবী রাসূল পেশ করে পাঠিয়েছি, তাদের অনেককে আমি কি করছি, অনেকের আলোচনা তোমার কাছে করেছি, অনেকের করি নাই, কিন্তু আমার অনুমতি ছাড়া কারো একটা বিধান, সিঙ্গেল একটা ওয়ার্ড আনার মতন কারো ক্ষমতা নেই। এই কথাগুলি আল্লাহ বারবার বোঝায় বোঝানোর চেষ্টা করেছেন। সুতরাং সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা যে আজানের কথা বলছেন, আজানের দোয়া, আজানের দোয়া আপনার কোরআন থেকে পড়তে হবে, কোরআনের বাইরে আপনি কিছু পড়তে পারবেন না। আমি আবারও বলছি, যদি আল কোরআন ভিত্তিক কি হয়, আজান হয়, আল্লাহু আকবার আল্লাহু আকবার, আকিমুস সালাত আকিমুস সালাত, ইজা নুদি আলি সালা অথবা ইজা নাদাইতুলি সালা, তারপরে আপনি যেটা বলবেন আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। আপনি এই বাক্যগুলি শোনার শোভার সাথে সাথে আপনি বলবেন সামিনা ওয়া আতানা, আমরা শুনলাম মেনে নিলাম। এবং রাসূলের সাথে উপর দুরূদ পড়লে, রাসূলের উপর সালাতু সালাম, দুরূদ শব্দ কোরআনে নেই, রাসূলের উপর দুরূদ পড়লে আপনি কি পড়বেন? যদিও প্রচলিত দুরূদ বলেন, তারপরে আপনি সালাত এবং সালাম পাঠ করতে বলছেন। সালাত অর্থ শব্দের অর্থ হলো রাসূলের জন্য আল্লাহর কাছে কি করা, অনুগ্রহ কামনা করা, প্রার্থনা করা। আর সালাম শব্দের অর্থ হলো রাসূলের উপর আল্লাহ যা নাজিল করেছেন তা এক বাক্যে মেনে নেওয়া। এটা চার নম্বর সূরার পঁয়ষট্টি নম্বর আয়াতের অনুযায়ী। তাহলে সম্মানিত ভিউয়ার্স, এখানে কি আসছে আমরা যেটা বলবো, আবারও বলবো, আলহামদুলিল্লাহি ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, শান্তি বর্ষিত হোক আল্লাহর সমস্ত মনোনীত বান্দাদের উপর। কেন প্রচলিত যে কালেমা আছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ যে বলতাছে, আল্লাহ আপনার ইমানের ঘোষণা তো এটা নেই। আপনি বলছেন লা নুফাররিকু বাইনা আহাদি মিনহুম ওয়া নাহনু লাহু মুসলিমুন। আর যারা বার্তিক করে তারা তো মুসলিম না, আল্লাহর আয়াত অনুযায়ী চারের একশো বাউন্ন অনুযায়ী। আপনি চারের একশো বাউন্ন, তিনের চৌরাশি, তিনের তিপ্পান্ন, দুইয়ের দুইশো পঁচাশি, তারপর হলো আপনার এই যে দুইয়ের একশো ছত্রিশ অনুযায়ী দেখুন, এখানে নবী রাসূলদের মধ্যে পার্থক্য করা যাবে না, কাউকে বলা যাবে না আলাইহিস সালাম, তারপর কাউকে বলা যাবে না সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এগুলি বলা যাবে না। আল্লাহ শিখিয়ে দিয়েছেন সাতত্রিশ নম্বর সূরার মধ্যে আছে। তাহলে আমরা সম্মানিত ভিউয়ার্স, আজান সালাতের জন্য মানুষকে কী করবো, আহ্বান করব। আর আজান শব্দগুলি আল্লাহ যে হয়তো ব্যবহার করছেন আমি তো আপনাদেরকে বলে দিয়েছি। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুক। সালামুন আলাইকুম তিবিতু মুবারাকাতুন তয়্যিবা।